আনা সম্ভব বা আসা সম্ভব মধ্যে পেয়েছি। তো আমরা ব্যবসা থেকে অন্য ব্যবসায় তারা ইয়ে করে, এগুলো যেন তারা বিক্রি না করে। এবং সর্বোপরি যেটা হচ্ছে যে আমরা যদি আজকের এই যুব সমাজ আমরা যদি প্রতিবাদী থাকি তাহলে আমাদের কিন্তু পরিবর্তন আনা সম্ভব। এবং আমরা কিন্তু সেই পরিবর্তন লক্ষ্য নিয়ে যখন আমরা মাত্র তিন মাস কাজ করছিলাম, ইতিমধ্যে আমরা কিন্তু প্রাণসায়ের খালে সেখানেও কিন্তু আমরা একটা পরিবর্তন আমরা পেয়েছি, যে খালে অন্তত আগে যে হারে ময়লা ফেলা হতো সেই তুলনাটা কমছে। বন্ধ হয়েছে এটা আমি বলবো না, এখনো বন্ধ হয়নি। কারণ হচ্ছে যে এখানে পৌরসভার কিছু ইয়ে ছিল যে পর্যাপ্ত লোকবলের অভাব ছিল, তাদেরও কিছু ঘাটতি ছিল, সেটাও আমরা পূরণ করে ওঠার চেষ্টা করতেছি। তো এইটা করতে পারলে এখান থেকেও কিন্তু আমরা এই যে হবে সেখান থেকেও আমরা উত্তরণ ইয়ে হতে পারবো। ইতিমধ্যে আমাদের সরকারি অফিসগুলোতে কিন্তু আমরা সিঙ্গেল প্লাস্টিকের ইয়ে ব্যবহার করা হতো, সেগুলো কিন্তু হচ্ছে না। এখনই কাঁচের জগ এবং আমরা কিন্তু কাঁচের বোতল, কাঁচের গ্লাস এগুলোই কিন্তু আমরা ব্যবহার করতেছি। আপনারা যারা ডিসি অফিসে মিটিংয়ে ইতিমধ্যে যারা মিটিংয়ে গেছেন সেখানেও দেখবেন যে সেখানেও কিন্তু কোনো পেট বোতলের ব্যবহার হচ্ছে না। তো এইভাবে আসলে পরিবর্তন তো একদিনে আসে না, আমাদের বহুদিনের বদভ্যাস বা বহুদিনের এই প্লাস্টিকে ব্যবহারের যে প্রবণতা সেটা একদিনে না করলেও মানে দূর করা না গেলেও হয়তো আমরা পারবো। আমরা যদি সচেতন থাকি সেটা আমরা পারবো। এবং এর একটা বড় বিষয় ছিল যে এর আগে প্লাস্টিকের কোনো বিকল্প ছিল না। তো ইতিমধ্যে সুখকর বিষয় এই যে আপনারা জানেন যে পাট থেকে যেটা হচ্ছে যে সোনালী ব্যাগ, সেটা আমাদের দেশে আবিষ্কার হয়েছে, যেটা খুব পচনশীল। তো সরকার চেষ্টা করতেছে যে দ্রুত সেটার উৎপাদন ক্ষমতা বাড়ানো এবং দ্রুত বাজারজাত করা, মানে এটাকে সহজলভ্য করা। একই সঙ্গে যেটা হচ্ছে যে ভুট্টা কর্ন থেকে সেলুলয়েজ স্টার্চ থেকে ভুট্টার সেখান থেকেও কিন্তু এই জাতীয় শপিং ব্যাগ তৈরি করা সম্ভব হয়েছে। তো এখান থেকে যেটা হচ্ছে যে আমরা প্রযুক্তিগতভাবে অনেক আগাইছি। এখন এই প্রযুক্তি যদি দ্রুত ছড়াতে পারি এবং আমরা সচেতন থাকি এবং আমরা যদি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকি তাহলেই কিন্তু আমরা পারবো আসলে এই ভয়াবহ প্লাস্টিক দূষণ থেকে মুক্ত হতে। তো আমরা আহ্বান করব যে আজকে আমরা এখানে পঞ্চাশ জন ইয়ত যদি থাকি, তো আমরা অন্তত পাঁচজনকে যদি আমাদের কর্মী সংখ্যা বাড়াতে হবে, আমাদের সচেতন মানুষের সংখ্যা।
আমরা আজকে এই তীব্র গরমে দাঁড়িয়ে সাধারণ মানুষকে আমরা মনে করি এটা একটা উদ্যোগ, ভালো উদ্যোগ গ্রহণ করা হবে। আমরা এই উদ্যোগ চলমান রাখতে চাই এবং আগামী দিনে বিভিন্নভাবে বিভিন্ন মার্কেটে আমরা এর প্রতিবাদ জানাতে চাই। আগামী নভেম্বর থেকে যে ঘোষণা আসছে, এই ঘোষণার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমাদের এই কার্যক্রম আমরা চলমান রাখবো। আমরা আন্তরিকভাবে স্বাগত জানাই পরিবেশ অধিদপ্তর সহ যারা আজকে উপস্থিত হয়েছেন, অ্যাকশন ইন বাংলাদেশ এবং সিডো যে আয়োজন করেছে, আমরা এই কার্যক্রম চলমান রাখবো এবং আমরা চাই যে বাংলাদেশ থেকে পলিথিন মুক্ত বাংলাদেশ গড়ে উঠুক এবং আমাদের ইয়ুথদের যে প্রত্যাশা যে আমরা সবুজ পৃথিবী চাই, সেই প্রত্যাশা সার্থক হোক, এই আহ্বান রেখে আমরা আজকের এই ক্যাম্পেইন।
এটা ব্যবহার করবেন না। তো গভর্নমেন্ট বলেছে আগামী নভেম্বর থেকে, পনেরো থেকে এটা সব নিষিদ্ধ। এখন আপনি এটা ব্যবহার করবেন না, ঠিক আছে? আপনি আপনি।